তিন গ্রাম, তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। দুই গ্রাম আউশগ্রাম 2 নম্বর ব্লকের জঙ্গলমহলে, আর এক গ্রাম শিল্প ঘেঁষা দুর্গাপুর শিল্পাঞ্চলের একেবারে গা ঘেঁষা। গোপালপুর, দেবশালা এবং পরিষা। গোপালপুর পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের অতি প্রাচীন গ্রাম। দেবশালা আউশগ্রাম 2 নম্বর ব্লকের জঙ্গলমহলের একটি পুরাতন গ্রাম। পরিষা প্রায় 300 বছর, 350 বছর আগে এই গ্রামের পত্তন হয়। পরিষা আউশগ্রাম 2 নম্বর ব্লকের জঙ্গলমহলের একটি গ্রাম। তিন গ্রামের মিল কোথায়? মিলটা আর কোথাও নয়, দেবী দুর্গাকে কেন্দ্র করে। এই তিন গ্রামেই একটা অদ্ভুতভাবে দেবী দুর্গাকে আরাধনা করা হয়। কি সেই অদ্ভুত ব্যাপার? না, শুধুমাত্র মস্তক পুজো হয় এই তিন গ্রামে, তিন পারিবারিক পুজোয়। দেবী সশরীরে আসেন না, দেবী সপরিবারে আসেন না, শুধু মস্তকটুকু থাকে দেবীর। আর এই 4 দিন ধরে মহা ধুমধাম করে সাত্ত্বিকভাবে এই তিন পরিবারের পুজো হয়, পারিবারিক পুজো হয়। গোপালপুর গ্রামের এই মস্তক পুজো হয় দে দত্ত মণ্ডল পরিবারে। ইনি প্রায় 200 বছরের প্রাচীন পুজো, ইনি পরিচিত পাতিমা নামে। দেবশালায় বক্সি গ্রামের বক্সি পরিবারের, দেবশালা গ্রামের বক্সি পরিবারের পুজো শুধুমাত্র মস্তক পুজো হয়। এই পুজো প্রায় 250 বছরেরও বেশি সময় ধরে পুজো হয়ে আসছে, শুধু মস্তক পুজো। এবং পরিষা গ্রামের পুজো, সেখানেও কিন্তু মস্তক পুজো হয়, শুধুমাত্র মস্তক পুজো হয়। এই পরিষা গ্রামের রায়, খাঁ আর মণ্ডল পরিবারের পুজো হয় মস্তক পুজো। অর্থাৎ এই তিন গ্রামে দেবীর সপরিবারে সশরীরে পুজো হয় না, শুধুমাত্র মস্তক পুজো হয়। এবার দেখা যাক কেন শুধুমাত্র মস্তক পুজো হয়। কারণ এইসব পরিবারগুলি অত্যন্ত ধনী পরিবার ছিল একসময়, অর্থাৎ তাদের পক্ষে কোনো কোনো পরিবার জমিদার ছিল, তাহলে সেই জায়গায় কেন শুধুমাত্র মস্তক পুজো হয়? অন্যান্য পারিবারিক পুজোগুলো যখন সপরিবারে সশরীরে দেবী দুর্গা আসছেন, সেখানে কেন গোপালপুরের দে দত্ত মণ্ডল পরিবারের পাতিমা শুধু মস্তক পুজো, দেবশালার বক্সি পরিবারে শুধু মস্তক পুজো এবং পরিষা গ্রামে রায়, খাঁ এবং মণ্ডল পরিবারে শুধু মস্তক পুজো কেন হয়? প্রথমে যাওয়া যাক গোপালপুরের দে দত্ত মণ্ডল পরিবারের পাতিমা। এটি প্রায় 200 বছরের প্রাচীন। এই পাতিমার পুজোর শুধু মস্তক পুজো হয় কেন, তা নিয়ে দু ধরনের কাহিনী প্রচলিত আছে। একটি কাহিনী একটি অংশ মনে করে, প্রবীণদের একটি অংশ বলেন যে এই পাতিমার শুধু মস্তক পুজোর কারণ দেবী স্বপ্নাদেশ দেন, তার মূর্তি সম্পূর্ণ তৈরি না হওয়া পর্যন্ত কেউ দেখতে পাবে না। তো সেখানে এই পরিবারের যিনি প্রধান কর্তা ছিলেন তিনি ধৈর্য রাখতে না পেরে মন্দির খুলে দেখে ফেলেন। সেজন্যে দেবীর শুধু মস্তকটুকু দেখা যায় এবং সেই মস্তক দেবী আবার স্বপ্নাদেশ দেন যে আমাকে সশরীরে সপরিবারে আনা যাবে না, সশরীরে আনা যাবে না, পুজো করা যাবে না, আমার শুধু মস্তক পুজো করতে হবে। প্রবীণদের আরেকটি অংশ মনে করে 200 বছর আগে প্রবল বৃষ্টিপাতে একটি মন্দিরটি ধসে যায়। মন্দিরটি ধসে যাওয়ায় দেবী দুর্গা সহ সেই মন্দিরটি ধসে যায়, ভেঙে যায়। ফলে দেবী দুর্গার প্রতিমা কাঠামো ভেঙে যায়, শুধুমাত্র দেবী দুর্গার মস্তক অক্ষুণ্ণ থাকে। এই পরিবারের কর্তা স্বপ্নাদেশ পান যে তার শুধু মস্তক পুজো করলেই হবে। সেই থেকে শুরু হয়েছে মস্তক পুজো দে দত্তমণ্ডল পরিবারের পাতিমার। এখানে একটি বিশেষত্ব আছে যে দে দত্তমণ্ডল পরিবারের দশমীর দিন, সেটা যে দিনই পড়ুক, সেটা মঙ্গলবার, বৃহস্পতিবার যেদিনই পড়ুক বা শনিবার যেদিনই পড়ুক না কেন, নবপত্রিকা বিসর্জনের সময় দেবীর মস্তকও বিসর্জন দেওয়া হয় দিনের বেলায় বিশাল ধুমধাম করে। এবার আসা যাক দেবশালা গ্রামে। দেবশালা গ্রামের বক্সি পরিবার তৎকালীন জমিদার পরিবার এবং অতি ধনী পরিবার। কিন্তু কেন না সেই একই কাহিনী দেবশালার বক্সি পরিবারের প্রবীণদের কাছ থেকে জানা গিয়েছে যে এখানে একই কারণে, অর্থাৎ কোনো এক সময় তাদের অবস্থা পড়ে যায়, অতিরিক্ত গরিব হয়ে যান পরিবার। তো দেবীর কিন্তু তখন সপরিবারে সশরীরে পুজো হতো বক্সি পরিবারে।
কিন্তু একসময় তার পরিবারের আর্থিক অভাবের জন্য তিনি পুজো করতে পারেননি। বক্সি পরিবারের ষষ্ঠ পুরুষ নেহাল চাঁদ বক্সি এই মস্তক পুজোর প্রচলন করেন। কথিত আছে, সে সময় খরা হয় বৃষ্টির অভাবে, ফলে খাজনা আদায় হয়নি। দেবী দুর্গতি নাশিনীর পুজো কি বন্ধ হয়ে যাবে, এই প্রশ্ন যখন পরিবারের মধ্যে ঘুরছে, তখন দেবশালার নেহাল চাঁদ বক্সি, যিনি বক্সি পরিবারের কর্তা ছিলেন, দেবী তাকে স্বপ্নে দেন যে সন্তান যদি গরিব হয়, মা কি তার পরিবারে আসবে না? আমি তো তোদের মা, যা পাবি তাই দিয়েই আমাকে পুজো করবি, আমার শুধু মস্তকটা নিয়ে আয়, আর মান পাতায় সাজিয়ে ঘরে যা আছে তাই দিয়ে আমার আরাধনা কর, শুধু মস্তকেই নিয়ে আয় আমাকে, আর মান পাতায় সাজিয়ে ঘরে যা আছে তাই দিয়েই আমার আরাধনা কর। স্বপ্নাদেশ পেয়ে নেহালচাঁদ বক্সি শুধু মস্তক পুজো শুরু করেন। বক্সি পরিবারের দেবীর মস্তকের পিছনে মান পাতা, কলা পেটকো এবং পূজার নানা সামগ্রী বেঁধে দেবীর মস্তকে সোনার মুকুট, নাকে নথ, কানের দুল, টিকরি, টায়রা সহ নানা স্বর্ণালঙ্কারে সাজিয়ে আরাধনা করা হয় 4 দিন। বক্সি পরিবারের চালকুমড়ো বলি প্রথা রয়েছে, ছাগ বলি প্রথা বন্ধ হয়ে গিয়েছে। আগমনী গান গেয়ে নবপত্রিকা নিয়ে আসা হয় বড় খোয়া পুকুর থেকে। 2018 সাল থেকে ছাগ বলি বন্ধ হয়ে গিয়েছে। নবমীর দিন রায়কোনা গ্রামে নর্তক চণ্ডীর পুজো হয়, তারপরেই বক্সি পরিবারের দুপুরের রান্না চাপে। নর্তক চণ্ডীর পুজোর পরে কাঁকড়া গ্রামে দেবশালার হরিতকি এবং কুয়ারপুর চণ্ডীতলায় চাল কুমড়ো বলি দিয়ে পুজো শেষ হয় এবং ধমধাম করে বক্সি পরিবারের দেবীকে নিরঞ্জন করা হয়। এবারে আসা যাক পরিষার রায়, খাঁ এবং মণ্ডল পরিবারের। এই পুজো কতদিনের? না, এই পুজো প্রায় 300 বছরের পুরনো বলে, প্রাচীন বলে অনুমান করা হয়। প্রবীণদের কথায় পরিষা গ্রাম 300 বছর আগে প্রতিষ্ঠা হয় এবং সেই তখন থেকেই রায়, খাঁ, মণ্ডল পরিবারের কর্তারা এই পুজো প্রচলন করেন। কিন্তু কেন? তখন তো তাদের তো অগাধ সম্পদ, অগাধ অর্থ, তাহলে কেন মস্তক পুজো হয়? এখানেও সেই একটি সুন্দর কাহিনী রয়েছে। সেই সুন্দর কাহিনীটি হলো, দেবীর সপরিবারে প্রতিমা গড়া হয়।
পুজো প্রায় চলে এসেছে, আর কয়েকটা দিন বাকি, কিন্তু বর্ষার তেজে দেবী মন্দির ভেঙে যায়। দেবী দুর্গার মস্তক শুধু অক্ষত থাকে। অমঙ্গলের আশঙ্কায় যখন পরিবারের কর্তারা চিন্তিত, তখন পরিবারের কর্তাকে দেবী স্বপ্নাদেশ দেন যে তার মস্তক পুজো করা হোক। সেই মস্তক নবপত্রিকার ভিতরে বেঁধে যেন পুজো করা হয়। অর্থাৎ পরিষার রায়, খাঁ এবং মণ্ডল পরিবারের দেবীর যেমন পাতিমা শুধুমাত্র মস্তক পুজো করা হয়, সেখানে নবপত্রিকা আলাদাভাবে থাকে। বক্সি পরিবারের মান পাতার ভেতরে, কলা পেটকোর ভেতরে দেবীর মস্তক রাখা হয়। এখানে কিন্তু নবপত্রিকার ভেতরে পরিষার রায়, খাঁ এবং মণ্ডলের পরিবারের নবপত্রিকার ভেতরে স্থাপন করা হয় দেবীর মস্তক এবং সেই থেকেই এই পুজো চলে আসছে। সুন্দর একটি বেদিতে, সুন্দর একটি সিংহাসনে দেবীকে প্রতিষ্ঠা করা হয়, দেবীর মস্তককে, এবং মহাসপ্তমীতে চাল কুমড়ো বলি দেওয়া হয়, মহা অষ্টমীতে কালো ছাগল বলি দেওয়া হয়। এই পুজোয় দেবীকে দুপুরে লুচি ভোগ দেওয়া হয়। শাস্ত্রীয় বিধান মেনে নবমীর পুজো সমাপন করা হয়। অর্থাৎ নিরঞ্জন হয় সেই দিনে, দিনের বেলায় নবপত্রিকা যখন বিসর্জন করা হয়, ঘট যখন বিসর্জন করা হয়, এই তিন পরিবারের দেবীর বিসর্জন তখনই হয়। অর্থাৎ আগমনী গান বা রামকুমার চট্টোপাধ্যায়ের গান যদি শোনা যায়, আগমনী গান বা উমাকে নিয়ে গান, সেখানে দেখা যাবে একটি প্রচলিত গান আছে, এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। শিব শ্মশানবাসী, উমা কষ্টে আছে, তাই মায়ের মন বলে এবার উমা এলে আর উমায় পাঠাবো না। তবু পাঠাতে হয়। স্বামীর ঘরেই উমার হৃদয় বাঁধা আছে। অর্থাৎ তিন পরিবারের, গোপালপুর, দেবশালা এবং পরিষা পরিবারের, পরিষা গ্রামের মস্তক পুজো হয় যে তিনটি পরিবারে, তাদের দেবীর মস্তক বিসর্জন করা হয় নবপত্রিকা এবং ঘট বিসর্জনের সময়, এবং তখন ধুমধাম করে দেবীর নিরঞ্জন করা হয়।